আমি এই মুহূর্তে আছি ফ্যান্টাসি কিংডমের ওয়াটার কিংডমে। সারাটা দিন কিভাবে কাটলাম সেটাই শেয়ার করব। Hello everyone, welcome my page. সবাই কেমন আছেন? আমি এই মুহূর্তে আছি ফ্যান্টাসি কিংডমের ওয়াটার কিংডমে। সারাটা দিন ফ্যান্টাসি কিংডমে ঘুরে ঘুরে খুবই ক্লান্ত হয়ে পড়েছি। অনেক অনেক দারুণ দারুণ রাইডার উপভোগ করলাম। এরপর আমরা 3টার পর চলে আসলাম ওয়াটার কিংডমে। এর আগেই আসার কথা ছিল, কিন্তু ফ্যান্টাসি কিংডমের ভিতরে ঘোরাঘুরি করতে করতে অনেকটাই সময় চলে যায়। তারপর ফাইনালি আমরা আসলাম এই মজার জায়গা। বাচ্চারা সবচেয়ে বেশি আনন্দ করে এই জায়গাটা। আর সুইমিং পুলে এমনিতেও বাচ্চারা খুবই খুশি। বাচ্চাদের খুশি দেখে আমার নিজেরই খুশি খুশি লাগতেছে। তো এখানে এই যে নিহানের বাবা নিহানকে নিয়ে নেমে গেল জলে। আর ওইদিকে নীল তো খুশিতে কই কই ঘুরে বেড়াচ্ছে, আমি তাকে খুঁজেই পাচ্ছি না। আর আমি খুবই ভয় পাচ্ছিলাম, কারণ নীল এখনও সাঁতার শিখে নাই। চেষ্টা করতেছি সাঁতার শেখানোর জন্য, যদিও এখানে জলটা কম, তারপরেও আমি একটু ভয়ে ভয়ে আছি। তো এই তো ফাইনালি ওদের তিনজনকে দেখলাম, নীল, নিহান আর নিহানের বাবাকে। তো তারা এই সিঁড়িটা দিয়ে নিচের দিকে নামতেছে, খুবই মজার। ছোটোবেলায় আমরা এটা পুকুরের মধ্যে করতাম, মানে পুকুরের পাড় থেকে একদম নিচের দিকে একটা এরকম সিঁড়ির মতো করে কাদার মধ্যে আর কি নিচে নামতাম, খুবই ভালো লাগতো। তো এখন তো শহরে আর এগুলো হয় না, তো পার্কে এসে আর কি সেই ফিলটা নেওয়া। তো খুবই এরা মজা করতেছে।
এই যে।
ছোটোবেলায় পুকুরের পাড় থেকে একদম সিঁড়ির মতো বানিয়ে পুকুরের জলে কে কে এভাবে নামতেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। এইদিকে আমি আরেকটা সুইমিং পুলে যাচ্ছি, এই সুইমিং পুল থেকে। তো সাথে একটু আশেপাশেরটাও আপনাদের সাথে দেখিয়ে দিলাম। দেখেন কত সুন্দর, মানে এখানে আসলে বসে থাকলেও মন ভরে যাবে, মানে কে কি করে বসে বসে দেখতে দেখতেও মনটা ভরে যাবে। তো বাচ্চারা এইদিকে এই সুইমিং পুলে স্নান করতেছে, আমি একটু সামনের দিকে আসছি। এখানে মূলত এই যে গান টান হয়, তারপর ডিজে, মানে ডিজে গান হয় না, সেগুলো এখানে হয়। তো আমরা এই ফ্যান্টাসি কিংডমের ওয়াটার কিংডমে প্রবেশের আগে একজন আর্টিস্ট আসছিল, নুরসাত জাহান, না নুরসাত ফারিয়া, সরি নুরসাত ফারিয়া আসছিল। তো কিছুক্ষণ থেকেই চলে গেছে, মাত্র 10 মিনিটের মতো। তো আমাদের সাথে দেখা হয়নি আর কি, আমরা তারপরে আসলাম। তারপরেও এখানে এই যে ডিজে একজন আছে, এই যে গান করতেছে, কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে না। ওই যে ছোট্ট ঘরটা দেখতে পাচ্ছেন, ওইটার ভিতর থেকে ওনারা ডিজে গান বাজাচ্ছেন। আর এই যে দেখেন মানুষ কত আনন্দ করতেছে, দেখেও খুব ভালো লাগতেছে। আর এই যে জলের ঢেউগুলো দিতেছে, এগুলো একদম সমুদ্রের ঢেউর মতোই, মানে অনেক জোরে এসে একটা ধাক্কা দেয়, খুব ভালোই লাগতেছে। আর আমি ভিজতে পারতেছি না, আমার কাছে মোবাইল, এই জন্য আমি জলে নামতে পারতেছি না। মানে মোবাইলগুলো নিয়ে এসেও মনে হয় যে একটা বিপদের মধ্যে আছি আর কি। আর বাচ্চারা এখনও আসতেছে না। এইদিকে আমার খুবই ভালো লাগতেছে এই ঢেউগুলো। তো তারা এটা পাচ্ছে না দেখে আমার একটু মন খারাপ লাগতেছে যে কেন এখনও আসতেছে না, ডাকতেও পারতেছি না, মোবাইলও আমার কাছে। তো শুধু তাদের অপেক্ষা করতেছিলাম। আর এই যে এরা সবাই নাচতেছে গানের তালে তালে। তো কপিরাইটের জন্য আর কি গানগুলো আমি এখানে ইউজ করতে পারতেছি না, কিন্তু খুব সুন্দর সুন্দর গান দিল, সেই তালে তালে লোক নাচতেছে, তারপরে জলের ঢেউ, অন্যরকম একটা ভালো লাগা আর কি। তো ফাইনালি চলে আসলো এই যে তিনজন বাপ ছেলে।
তো এসে এরা এই যে নামতেছে, আর নীল একদম দৌড়ায় দৌড়ায় আসছে, মনে হচ্ছে যে কি যেন শেষ হয়ে যায়। সত্যি এই আমরা আসার কিছুক্ষণ পরেই এটা বন্ধ করে দিয়েছে গান বাজনা ঢেউগুলো। তো মানে বিকাল একদম হয়ে গেছে, সন্ধ্যার আগে আগে। নিহান, তোমার কেমন লেগেছে সুইমিং পুলে?
হ্যাঁ।
কেমন লেগেছে বলো?
কি বললাম ঠান্ডাতে?
ভালো লেগেছে?
হ্যাঁ।
আবার যাবে? এখানে কি খুব মজা?
হ্যাঁ।
বলো। মজা লাগছে?
হ্যাঁ, বোঝা যাচ্ছে।
আবার যেতে চাই।
দাঁড়াও দাঁড়াও।
আচ্ছা, আমি বলছি। ওয়াটার কিংডমে প্রবেশ করার পর এই যে পরিচিত মুখ পেয়ে গেলাম, সে কিন্তু আমার ক্লাসমেট, একই এলাকায় বাড়ি, বোন। এখন সে আবার নতুন আত্মীয়, সে হলো আমার বেআইন। পেয়ে তো আমার সে কি আনন্দ। তারপরে আবার ব্লগার স্মিতা দত্ত ব্লগের সেই ওনার, তাকে পেয়ে তো আনন্দে আটখানা হয়ে গেছি। দারুণ সময় কাটলো আমাদের বেআইন বান্ধবী ব্লগার, মানে কি বলবো আপনাদেরকে, আনন্দে আমি কিছুই বলতে পারতেছি না। তো তাদের সাথে আমি দারুণ সময় কাটাইলাম। অপরিচিত জায়গায় যখন পরিচিত মনগুলো দেখি তখন আনন্দ দ্বিগুণ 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 বেড়ে যায়। তো এই তো আমরা দারুণ সময় উপভোগ করলাম, আর দেখতে দেখতে একদম শেষ পর্যায়ে চলে আসছি। ধন্যবাদ সবাইকে।